দেখুন বন্ধুরা, খেজুরের গুড় দিয়ে দুধ পুলি বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি খেজুরের গুড়ের দুধ পুলি রেসিপি করব।
নারকোলটা ভেঙে নিয়েছি, নারকোলটা কুড়ে নেব। উপকরণ হলো দুধ, নারকোল কোড়া, খেজুরের গুড়, চালের গুঁড়ো, ছোটো এলাচ, লবণ। কড়া বসালাম, নারকোল কোড়া দিলাম, খেজুরের গুড় দিলাম পরিমাণ মতো। এবার আমি এটা নেড়ে চেড়ে নারকোলটাকে ছাই মেরে নেব। গুড় দিয়ে আমার নারকোল ছাই মারা হয়ে গেল। এবার আমি এক বাটি চালের গুঁড়ো নিলাম, একটুখানি লবণ দিলাম, বেশি দিতে লাগবে না, মিষ্টি জিনিস তো। এবার গরম জল দিয়ে আমি চালের গুঁড়োটাকে ভালো করে একটু একটু করে মাখবো। আমার ডোটা মাখা হয়ে গেল। এবার আমি ছোট ছোট লেচি কেটে দু হাতের সাহায্যে গোল করে এবার ওই খোলটা বানানো হয়ে গেল। এবার আমি নারকেলের ছাইটা দিয়ে আমি পুলি পিঠের আকারে গড়ে নেব।
একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। আমি আবার একটা বানাচ্ছি। আবার পুর দিয়ে আমি পুলি পিঠের আকারে গড়লাম। সব পিঠেগুলো আমি গড়ে নিয়েছি। এবার আমি দুধটা বসালাম। দুধটা আমার ফুটছে। দুধ আমার ফুটে গেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দিলাম। এইভাবে দশ মিনিট ফুটবে, পিঠেগুলো ভালো করে সিদ্ধ হবে। পিঠে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খেজুরের গুড় দিলাম। এবার আমি এলাচগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দেবো দু মিনিট। পুলি পিঠা আমার হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এইভাবে পুলি পিঠে বানিয়ে ঘরে খাবেন।